আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে এতক্ষণে বুঝেই গেছো আজকের ভিডিওটি কেমন হতে চলেছে। সো কথা না বাড়িয়ে কাট ভিডিও শেষে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আমরা সরাসরি চলে যাবো ম্যাচের ভিতরে। Let's go.
Triple kill.
Branded, brand. Everybody say, free fire, free fire, love, free fire, free fire, love.
Finally intro শেষ করে আমরা ল্যান্ডিং করতে চলেছি। ল্যান্ডিং করতে না করতে দেখতেছি আমাদের ম্যাচে পড়ে যায় বিবেস প্লেয়ার NOBAB GAMING. এইদিকে আমি ল্যান্ডিং করে ফেলেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ল্যান্ডিং করে হালকা কিছু লুট করতে না করতে দেখতেছি NOBAB GAMING আমার স্কাউটে গেমিং শাকিলকে ডাউন করে দেয়। ডাউন করতে না করতে NOBAB GAMING আমার স্কাউটের গেমিং শাকিলকে সরাসরি ক্লিয়ার করে দেয়। এইদিকে একটু যাইতে না যাইতে দেখতেছি এক মামুর বেটা টাওয়ারের উপর থেকে আমাকে ফায়ার করতেছে এবং মামুর বেটাকে এখানে ফাইনালি আমি ডাউন করে দেই। অন্যদিকে দেখতেছি আরেক মামুর বেটা টমটম চালাচ্ছে। এদিকে একটু যাইতে না যাইতে দেখতেছি আমার ডাউন করা প্লেয়ারটা সরাসরি ক্লিয়ার হয়ে যায়। একটু ছাড়া লুট করে সামনের দিকে যাইতে না যাইতে দেখতেছি আমার সামনে একটি প্লেয়ার পড়ে যায় এবং আমি ফায়ার করতে শুরু করি। ফাইনালি মামুর বেটাকে আমি এখানে ডাউন করে দিই। ডাউন করতে না করতে দেখি যে আমাদের বিবেস প্লেয়ার NOBAB GAMING. নবাব গেমিংকে ডাউন করার পর আমি সামনের দিকে যাইতেছিলাম তাকে LOL দেওয়ার উদ্দেশ্যে, কেননা সে আমার স্কাউটের প্লেয়ার গেমিং শাকিলকে ডাউন করার পর LOL দিয়েছিল। নবাব গেমিংকে LOL দিতে গিয়ে বাকিটা ইতিহাস হয়ে যায়। এর জন্য কিন্তু আমি মোটেও প্রস্তুত ছিলাম না। LOL দিতে না দিতে NOBAB GAMING এর স্কাউটের প্লেয়ার আমাকে এখানে নকডাউন করে দেয়। আমাকে নকডাউন করার পরে তার স্কাউটের প্লেয়ার এসে নবাব গেমিংকে রিভাইভ দিয়ে দিল। রিভাইভ দেওয়ার পরে তারা তিনজন কিন্তু আমার ইচ্ছা মতো LOL দিয়ে নিল আর এর প্রতিশোধ নিল আমার স্কাউটের প্লেয়ার গেমিং রাফসান। বিবেস প্লেয়ার NOBAB GAMING এবং তার স্কাউট মিলে আমাকে ইচ্ছা মতো LOL দিল এবং ডেট করে দিল। এইদিকে প্রতিশোধ নেওয়ার জন্য চলে যাইতেছিল আমার স্কাউটের গেমিং রাফসান। ফাইনালি এক এক করে দুই মামুর বেটাকে এখানে ডাউন করে দেয়। গেমিং রাফসান দুই মামুর বেটাকে ডাউন করার পরে সে সরাসরি রাশ দেওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত কি প্রতিশোধটি নিতে পারে কিনা NOBAB GAMING এর স্কাউট থেকে। গেমিং রাফসান সরাসরি রাশে চলে গেল। বলতে না বলতে একটি কিল সরাসরি কনফার্ম হয়ে যায়। কিছু লুট করতে না করতে NOBAB GAMING গেমিং উপর রাশ করে দিল এবং ফাইনালি গেমিং রাফসান নবাব গেমিংকে এখানে ডাউন করে দেয়। নবাব গেমিংকে এখানে ডাউন করার পরে গেমিং রাফসান ফ্যাক করে ইচ্ছা মতো LOL দিয়ে নিল। বন্ধুরা দেখতে পেতেছো আমাকে LOL দেওয়ার প্রতিশোধ কিন্তু আমার স্কাউটের গেমিং রাফসান নিয়ে নিল। বিবেস প্লেয়ার নবাব গেমিংকে এখানে ইচ্ছা মতো LOL দেওয়ার পরে কিন্তু তাকে সরাসরি ক্লিয়ার করে দেয়। ক্লিয়ার করে হালকা কিছু লুট করতে না করতে দেখি নবাব গেমিং এর স্কাউটের প্লেয়ার গেমিং রাফসানের উপর আবারও আক্রমণ করে বসেছে। আমার স্কাউটের প্লেয়ার গেমিং রাফসান একটু সামনের দিকে যাইতে না যেতে দেখতেছি মামুর ব্যাটার আবারও রাশ করে দিয়েছে গেমিং রাফসানের উপরে। এইদিকে এক মামুর ব্যাটাকে লাল টকটকে একটি হেডশট দিয়ে দিল। বন্ধুরা দেখতে থাকো, ফাইনালি এক মামুর ব্যাটাকে ডাউন করে দিল। অন্যদিকে আমাদের জুন প্রজা ছোট ভাই শামীম আমাকে এবং গেমিং শাকিলকে আবারও রিভাইভ দিয়ে দিল। রিভাইভ দিতে না দিতে দেখি গেমিং শাকিল আবারও ডাউন হয়ে যায়। গেমিং শাকিল ডাউন হইতে না হতে দেখি তাকে সরাসরি ক্লিয়ার করে দিই। এদিকে ল্যান্ডিং করতে না করতে দেখি এক মামুর বেটা নকডাউন হয়ে পড়ে আছে। মামুর বেটাকে এখানে অনেকগুলো ফায়ার করলাম। ফায়ার করতে না করতে দেখি কোন মামুর বেটা আমাকে অর্ধেক স্পিড 12টা বাজিয়ে দিল। এইদিকে আরেক মামুর বেটা বোতবোতা চালাচ্ছে, কোন রকম ভাবে একটি মেডি করে সামনের দিকে যাওয়ার চেষ্টা। সামনের দিকে যাইতে না যেতে দেখতেছি বন্ধুরা এখানে সিরিয়াস যুদ্ধ চলতেছে। আমি সরাসরি সামনের দিকে এগিয়ে গেলাম। সামনের দিকে গিয়ে এক মামুর বেটাকে আমি এখানে ফাইনালি ডাউন করি। ডাউন করতে না করতে দেখি আরেক মামুর বেটা আমাকে ডাউন করে দেয়। আমাকে ডাউন করে ক্লিয়ার করতে না করতে দেখি যে আমার স্কাউটের তিনটা প্লেয়ারের ডে। অন্যদিকে জুন পোষা ছোট ভাই শামীম আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য সরাসরি চলে গেল ব্যান্ডেড মেশিনে। ফাইনালি আমাদেরকে রিভাইভ দিয়ে দিল। বন্ধুরা আমরা ল্যান্ডিং করতেছিলাম। ল্যান্ডিং করতে না করতে দেখি কোন মামুর বেটা যেন আমার পিছন পিছন নামতাছে। তো বন্ধুরা দেখতে থাকো মামুর বেটাকে মারতে পারে কিনা। ল্যান্ডিং করে ফেলেছে। এদিকে মামুর বেটাও ল্যান্ডিং করে ফেলেছে। মামুর বেটাকে আমি এখানে ইচ্ছা মতো ড্যামেজ দিলাম, কিন্তু ডাউন করতে পারলাম না, উল্টো আমাকে ডাউন করে দেয়। অন্যদিকে দেখেছি কোন মামুর বেটা আমাদের বিবেস প্লেয়ার নবাব গেমিংকে হেডশট মেরে দিল। এইদিকে ছোট ভাই শামীম আমাকে আবারও রিভাইভ দিয়ে দিল। বন্ধুরা বলতে না বলতে দেখতেছি আমার স্কাউটে গেমিং সাইকেলকে কোন মামুর বেটা ডাউন করে দেয়। ডাউন হতে না হতে দেখি সরাসরি ক্লিয়ারই করে দেয়। এদিকে আমি ল্যান্ডিং করতেছিলাম। ফাইনালি আমি এখানে ল্যান্ডিং করে ফেলি। ল্যান্ডিং করতে না করতে দেখি এখানে অনেকগুলো মামুর বেটা ফাইটিং করতেছে। এক মামুর বেটাকে এখানে ড্যামেজ দিতে না দিতে সে আমাকে স্নাইপার দিয়ে ডাউন করে দেয়। এদিকে আমাকে সরাসরি ক্লিয়ার করে দেয়। ক্লিয়ার করতে না করতে দেখি যে আমাদের জুন প্রজা ছোট ভাই শামীম আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য সরাসরি চলে গেল মেশিনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গেমিং সাইকেলকে কিন্তু রিভাইভ দিয়ে দিল। এইদিকে দেখতেছি আরেক মামুর বেটা রিভাইভ দেওয়ার জন্য হাজির। ফাইনালি ছোট ভাই শামীম মামুর বেটাকে একটি শট দিয়ে দিল। মামুর বেটা শট খাইতে না খাইতে দেখতেছি মামুর বেটা এখানে ডাউন হয়ে যায়। অন্যদিকে বিবিএস প্লেয়ার নবাব গেমিংকে কোন মামুর বেটা এলিমিনেটেড করে দেয়। এদিকে ডাউন করা প্লেয়ারটাকে কনফার্ম দিতে না দিতে ছোট ভাই শামীম ডাউন হয়ে যায়। আমাদের জুন পোষা ছোট ভাই শামীম এখানে ডেড হয়ে যায়। এদিকে বলতে না বলতে আমাদের গেমিং শাকিলকে কোন মামুর বেটা এখানে ডেড করে দেয়। আমাদের স্কাউটের সব কয়টা প্লেয়ার এলিমিনেটেড হওয়ার পরে বন্ধুরা দেখতেছি এক মামুর বেটা এখানে স্নাইপার চালাইতেছে। তো বন্ধুরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো বইয়াটি কাদের নিয়ন্ত্রণে যায়, বিবিএস প্লেয়ার নবাব গেমিং এবং তার স্কাউট মিলে কি বইয়াটি নিতে পারবে নাকি অন্য কেউ বইয়াটি নিয়ে যাবে। তো বন্ধুরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। এদিকে বন্ধুরা দেখতেছি নবাব গেমিং এর স্কাউট কিন্তু আরো অনেক আগে এলিমিনেটেড হয়ে যায়। বন্ধুরা লাস্ট প্লেয়ার এটাকে মারতে পারলে কিন্তু এই প্লেয়ারগুলো তাদের নিজের নিয়ন্ত্রণে বইয়াটি নিয়ে নিতে পারবে এবং বলতে না বলতে কিন্তু বইয়াটি তারা তাদের নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিল। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। বন্ধুরা তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে পেজটাকে ফলো করে দেবে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। আর বন্ধুরা আমার কোনো কথাকে সিরিয়াসলি নিবা না, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো আদার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। Bye bye.